ভারত জয়ী হতেই পাল্টি খেলেন আইআইটি বাবা। এক্স হ্যান্ডেলে ক্ষমা চেয়ে লিখলেন, মনে মনে জানতাম ভারত জিতবে। ভবিষ্যৎবাণী থেকে বিরত থাকুন, পরামর্শ সকলের।
হাজার চেষ্টা সত্ত্বেও পাকিস্তানকে হারাতে পারবে না ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচের আগে এমনটাই দাবি করেছিলেন মহাকুম্ভের ভাইরাল আইআইটি বাবা। কিন্তু বাস্তবে হলো তার ঠিক উল্টো। গোটা ম্যাচের দাপট দেখিয়ে পাকিস্তানকে হারালো ভারত। আর সেই ম্যাচ শেষ হওয়ার পরেই ট্রোল শুরু সেই আইআইটি বাবাকে নিয়ে। বিপাকে পড়ে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন তিনি। ম্যাচ শেষ হতেই ভারতীয় সমর্থকদের কটাক্ষের শিকার হন আইআইটি বাবা। তাকে অনেকেই এবার ভবিষ্যৎবাণী করা থেকে অবসর নেওয়ার পরামর্শ দিয়েছেন। মহাকুম্ভে ভাইরাল আইআইটি বাবা নামে যিনি পরিচিত, যার প্রকৃত নাম অভয় সিং। কিন্তু আইআইটি বাবার ভবিষ্যৎবাণী বাস্তবে তেমন কিছু হয়নি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জুড়ে আধিপত্য দেখিয়েই জয় তুলে নিয়েছে রোহিত কোহলিরা। খেলা শেষ হওয়ার পর ট্রোলড হতেই পাল্টি খেয়ে সেই আইআইটি বাবা দাবি করেন, মনে মনে তিনি জানতেন ভারতই জিতবে। কিন্তু কোথায় এই আইআইটি বাবা, খুঁজছে গোটা দেশ। পাকিস্তান জিতবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন, আর এবার ট্রলের শিকার বাবা। বিরাট কাণ্ড ঘটে গেল তার সাথে। চ্যাম্পিয়ন ট্রফি, আর তাতে নাকি বিরাট কোহলি যতই চেষ্টা করুক ভারতের পরাজয় নিশ্চিত, এমনই জানিয়েছিলেন কুম্ভ মেলায় ভাইরাল হওয়া এই আইআইটি বাবা। আইআইটি বাবার কথায় অনেকেই ভেবে নিয়েছিলেন যে তার কথাই সত্যি হবে। তবে এবার তার কথায় যে কোনো গুরুত্ব নেই তা বোঝা গেল ভারত পাকিস্তান খেলার শেষে। কোনো রকম কম্পিটিশন ছাড়াই গোহারা হারল পাকিস্তান। বিরাট সাফল্য ভারতের, সাথে কোহলির সেঞ্চুরি। ব্যাপক ট্রোলের মুখে পড়ে অবশ্য ডিগবাজি খেয়েছেন আইআইটি বাবা। এক্স হ্যান্ডেলে সকলের কাছে ক্ষমা চেয়েছেন, পোস্ট করেছেন টিম ইন্ডিয়ার ছবিও, সঙ্গে লিখেছেন, আমি সকলের কাছে ক্ষমা চাইছি, আসুন সকলে মিলে একসাথে সেলিব্রেট করি, পার্টি করি। আসলে আমি কিন্তু মনে মনে জানতাম যে ভারতই জিতবে। তবে আইআইটি বাবা ক্ষমা চাইলেও নেটিজেনদের তোপ থেকে রেহাই পাচ্ছেন না। আইআইটি বাবা ধরা দিয়েছিলেন মহাকুম্ভে, তবে সেই কুম্ভ মেলা থেকে ফিরতেই তাকে দেখা যাচ্ছে অন্য রূপে। আর তার নেই কোনো দাড়ি গোঁফ, সমস্ত কিছুই কেটে ফেলেছেন তিনি। এর ব্যাখ্যাও দিয়েছেন, কিন্তু তার কোনো মানে নেই। এমনকি তাকে টি শার্ট পরা এক অন্যান্য মডার্ন সাধুদের মতো ড্রেস করতেও দেখা গিয়েছে। তবে ক্ষমা চাইলেও নেটিজেনদের তোপ থেকে রেহাই পাচ্ছেন না আইআইটি বাবা। নেট দুনিয়ার পরামর্শ, ভবিষ্যৎবাণী না করে বরং লোকচক্ষুর আড়ালে থাকুন তিনি। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.